আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, বিলুপ্ত মাছের হ্যাচারি থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখাবো কুমিল্লা থেকে এক বড় ভাই আসছিল মাগুর মাছের পোনা নিতে। আমরা কিভাবে মাছের পোনা এসে নিয়ে গেলে কিভাবে হোম ডেলিভারি করে থাকি বা কিভাবে প্যাকেট করে দিই, সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন মাগুর মাছগুলো প্রথমে প্যাকেটের মাধ্যমে মিলিয়ে দেওয়া হচ্ছে। এখানে 3000 মাছ রয়েছে, 3000 পোনা রয়েছে। তো আপনারা অনেকে বলতে পারেন যে মাছগুলো কাউন্ট করে দিলে ভালো হইতো, এভাবে তো কম বেশি হয়ে যেতে পারে। বা এগুলো মাছগুলো আগে থেকে কাউন্ট করা, এভাবে আমরা দিয়ে দিচ্ছি, মিলিয়ে দিচ্ছি বা সামনেই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা 3 প্যাকেটে মিলিয়ে দিচ্ছি 3000 মাছ, প্রত্যেক প্যাকেটে 1000 করে দিয়েছি অনুমান করে বা টার্গেট করে। তো আপনাদের যাদের দেশি মাগুর মাছের পোনা প্রয়োজন আমাদের হ্যাচারি থেকে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে রয়েছে সাইজগুলো 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। যাদের প্রয়োজন, যাদের যেই সাইজের পোনাগুলো প্রয়োজন ওই সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন এবং চাইলে আপনারা এসেও নিয়ে যেতে পারেন আমাদের হ্যাচারি থেকে সরাসরি। আর আমরা প্যাকেটগুলো কেমনে করে থাকি বা কীভাবে করে থাকি সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন। প্রথমে একটা প্যাকেট করা হচ্ছে, দেখেন কীভাবে করা হয়। অক্সিজেন গ্যাস দিয়ে তারপর পেঁচিয়ে দেওয়া হবে, এভাবে প্যাকেটগুলো করা হয়। তো বন্ধুরা, মাছ চাষি বন্ধুরা, যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে বা আমাদের হ্যাচারি থেকে। আমাদের হ্যাচারির নাম হচ্ছে বিলুপ্ত মাছের হ্যাচারি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এরকমভাবে একে একে 3টা প্যাকেট করে নিলাম। তো যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।